মসজিদ নববীর আদলে মসজিদুল আকসাকে আমরা নির্মাণ করতে চাই।
এই মসজিদটি হবে সম্পূর্ণ মসজিদে নববীর যে আদল, সেটাকে অনুসরণ করে এই মসজিদের পরিচালনা হবে ইনশাআল্লাহ।
এই মসজিদুল আকসার বৈশিষ্ট্য হবে যে সাধারণভাবে মানুষের কাছে কোরআন প্রচার করার, কোরআন শিক্ষা দেওয়া এবং সার্বক্ষণিকভাবে এই মসজিদ ভিত্তিক সমাজ গঠনের জন্য যে কাজগুলো দরকার সেই কাজগুলো এই মসজিদে হবে।
আমরা যেখানে দাঁড়িয়ে সেটা হচ্ছে মাসজিদুল আকসা। এটি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ পুণ্যভূমি মাসজিদুল আকসা। এই নামে এখানে একটি মসজিদ হতে যাচ্ছে।
এটি নির্মাণাধীন রয়েছে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি মসজিদ নির্মাণ কাজে সহযোগী হবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। সেই লক্ষ্যে আপনারা সবাই সবার জায়গা থেকে এই মসজিদের নির্মাণ কাজে সহযোগিতার জন্য এগিয়ে আসবেন বলে আমরা আশা করছি ইনশাআল্লাহ। প্রতি একটি জায়নামাজের জায়গার জন্য প্রয়োজন হচ্ছে ৫,০০০ টাকা। এরকম ২,০০০ ব্যক্তি যদি হয়ে যায় ইনশাআল্লাহ এই মসজিদটি পরিপূর্ণ হয়ে যাবে। আপনারা দোয়া করবেন। এই মসজিদটি হবে সম্পূর্ণ মসজিদে নববীর যে আদল, সেটাকে অনুসরণ করে এই মসজিদের পরিচালনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মসজিদকে কবুল করুন।
আর বিশেষ করে এই মসজিদ এখনো মাত্র 2 লক্ষ টাকা বায়না দেওয়া হয়েছে, এখানে আরো বহু বেশি টাকার প্রয়োজন রয়েছে। তবে আমরা আশা করি যে 2000 মানুষ আমরা টার্গেট করেছি, এরা যদি 5000 টাকা করে দেয়, অর্থাৎ একটা নামাজের জায়গা পরিমাণ 5000 টাকা করে দেয়, তাহলে টাকাগুলো আমাদের হয়ে যাবে এবং মসজিদটাও হয়ে যাবে। এরকম একটা মাদ্রাসা ভিত্তিক এবং মাদ্রাসার পাশে এরকম একটা মসজিদের খুবই জরুরত রয়েছে, প্রয়োজন রয়েছে। তাই আমি আশা করি সমস্ত মুসলমান এর জন্য সওয়াবের ভাগী হওয়ার জন্য তালিম, তারবিয়ত, মসজিদের নামাজ, ইবাদত, সামাজিক মিশন, দ্বীনি মিশন সবগুলি বাস্তবায়ন করার জন্য এরকম একটি কাজে আপনাদের যদি বিনিয়োগ বা দান অনুদান যদি এখানে সম্পৃক্ত থাকে, তা আমাদের জন্য নাজাত হবে। আল্লাহ পাক রব্বুল আমাদের সবাইকে বোঝার এবং এই কাজের সাথে সংযুক্ত থাকার কম আর বেশ পরিমাণ সংখ্যক টাকা নিয়ে আমাদেরকে সংযুক্ত থাকার আল্লাহ যেন তৌফিক দান করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি এমন একটি জায়গায়, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পেছনেই একটা সাইনবোর্ড দেখা যাচ্ছে যেখানে লেখা আছে মাসজিদুল আকসা। অর্থাৎ আমরা নির্মিতব্য একটি মসজিদের জায়গার সামনে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। এই মুহূর্তে এই প্রখর রোদের মাঝে দাঁড়িয়ে আপনাদের সাথে আমরা একটি সুসংবাদ শেয়ার করার চেষ্টা করছি। আসলে মাসজিদুল আকসা যা ফিলিস্তিনে অবস্থিত এবং গোটা বিশ্বের 200 কোটি মানুষের আবেগ এবং ভালোবাসার একটি জায়গা। মসজিদুল আকসার প্রতি গোটা বিশ্বের শত শত কোটি মুসলমানের ভালোবাসা মিশে আছে। যেই মসজিদের চারপাশ জুড়ে অসংখ্য নবীর পদভূমি সেখানে জড়িয়ে আছে, সেই পবিত্র মসজিদের নামে আমরা এখানে একটি মসজিদ নির্মাণ করার চেষ্টা করছি। এই জায়গাটা এমন একটি জায়গা, এক পাশে এখানে রয়েছে আমাদের প্রতিষ্ঠিত একটি দ্বীনি প্রতিষ্ঠান মাদ্রাসা, অপর প্রান্তে রয়েছে একটি বিরাট কবরস্থান। তবে কষ্টসাধ্য বিষয় হচ্ছে, এত এই এলাকার মাঝে মসজিদ যতটুকু প্রয়োজন ততটুকু দূরের মধ্যে নাই। অর্থাৎ আমাদের বাচ্চাদেরকে নিয়ে মসজিদে যাওয়া, এই মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে জুমা আদায়ের জন্য মসজিদে যাওয়া আসা খুব কষ্ট হয়ে যায়, কষ্টসাধ্য একটা বিষয়। কবরস্থান এবং মাদ্রাসার মধ্যখানের একটি জায়গাকে আমরা মসজিদের জন্য বাছাই করেছি, যেই মসজিদটি হবে মসজিদে নববীর আদলে নির্মিত। মসজিদে নববীতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শে সেই মসজিদ পরিচালনা করেছিলেন, আমরা বাংলাদেশের বিদগ্ধ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে এই মসজিদটি ঠিক সেভাবে পরিচালনা করতে চাই। পরিপূর্ণ সুন্নাহ ভিত্তিক রাসূলুল্লাহর আদর্শে পরিচালিত হবে এই মসজিদুল আকসা। সুপ্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে মসজিদুল আকসার আরজি নিয়ে আমরা আপনাদের সামনে দাঁড়িয়ে আছি। তার কারণ হচ্ছে এই মসজিদের জমি ক্রয়ে আমাদের যেই অর্থ প্রয়োজন, সেই অর্থের এখন যোগান দেওয়ার সময় এসেছে। আমরা 2 লাখ টাকা বায়না দিয়েছি, আরো প্রায় 67 লাখ টাকার মতো এখানে আমাদেরকে দিতে হবে। আমরা চাচ্ছি ইনশাল্লাহ কোরবানির মধ্যে আর মাসখানেক আছে, এই মাসখানেকের মধ্যে আমরা এই মসজিদের জমি ক্রয় করে এই মসজিদের নামাজ পড়ার মতো একটা ব্যবস্থা ইনশাল্লাহ আমরা এখানে আপনাদের সহযোগিতা দাঁড় করিয়ে দিতে চাই। এজন্য আমাদের যেটা প্রয়োজন, আমরা এখানে 5তলা বিশিষ্ট একটি মসজিদ নির্মাণ হবে, সেখানে প্রায় 2000 মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারবে ইনশাল্লাহ। এবং প্রতিজন মুসল্লি দাঁড়াবার যে একটি যায় নামাজ পরিমাণ জায়গা, তার বাজার মূল্য আনুমানিক হারে আমরা নির্ধারণ করেছি 5000। অর্থাৎ আপনি যদি এই মসজিদের ফান্ডে 5000 টাকা দান করেন, তাহলে একটি যায় নামাজ সম পরিমাণ জায়গা, এটা মসজিদ যতদিন থাকবে ঠিক ততদিন পর্যন্ত সাদাকা হিসাবে আপনি নিয়ে নিলেন। আপনি আপনার মায়ের জন্য, বাবার জন্য, কিংবা নিজের জন্য, পরিবারের আরো কারোর জন্য, দেশ প্রবাস থেকে আপনারা যারা দেখছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, এই মসজিদের একটি যায় নামাজ পরিমাণ জায়গা আপনি নিয়ে নেন। সাদাকায়ে জারিয়া হিসাবে এই মসজিদটি পরিচালিত হবে। সুন্নাহর ভিত্তিতে সাদাকায়ে জারিয়া হিসাবে আপনি এর সওয়াব পেতে থাকবেন। আমাদের কাছে সহযোগিতা পাঠানোর মাধ্যম হচ্ছে 01953455281, বিকাশ, পার্সোনাল এবং নগদ। কেউ যদি ব্যাংক অ্যাকাউন্টে পাঠাতে চান, bank account number 20502830201825 402, Islami Bank Bangladesh Limited, Dhaka EPZ branch. Swift code IBBLBDDH, routing number 125261632। পরিশেষে আপনাদের সকলের কাছে আবার আমরা এই আবদার করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘর এই মসজিদ নির্মাণে আমরা যেন বাধাগ্রস্ত না হই। আপনারা আমাদের সাথে থাকবেন এই মসজিদুল আকসা নির্মাণে। আসুন আমরা সকলে এক কাতারে দাঁড়িয়ে এই মসজিদুল আকসা নির্মাণে শামিল হয়ে যাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মসজিদ আল আকসা বিনির্মিত হচ্ছে, এটাতে আমি শরীক হওয়ার জন্য আমার পরিবারের পক্ষ থেকে আমি 5000 করে আমার 20 জন যাতে 1 লাখ টাকা অনুদান আমি দেওয়ার নিয়ত করলাম ইনশাআল্লাহ।